আরে ভাই কি করতেছেন?
লাকড়ি ভিজাই দিছি ভাই, রান্না করব।
কি করবেন এই ভেজা লাকড়ি দিয়া?
আরে ভাই এই ভেজা লাকড়ি দিয়ে রান্না করব।
কি বলেন ভাই, মানুষ তো শুকায়, আপনি ভিজাইতেছেন।
আরে ভাই গ্যাসের চুলার দিন শেষ, দশ টাকায় সারা মাসে রান্না হবে। এই ধরনের ছোট ছোট লাকড়ির টুকরা দিয়ে সারাদিনে রান্না শেষ হয়ে যাবে।
দশ টাকায় সারা মাসের রান্না,
দশ টাকা সারা মাসে রান্না, ধোয়া কালিবিহীন।
এমন মানে এমনও চুলা আছে,
এমন এক আজব চুলা নিয়ে আসছি মার্কেটে। অবশ্যই ভাই ফ্ল্যাট বাসায় সব জায়গায় ব্যবহার করা যায় একেবারে।
ধোয়াও হবে না, কালি হবে না,
ধোয়া হবে না, কালি হবে না, গ্যাসের বিকল্প।
মানে গ্যাসের চুলার দিন শেষ।
গ্যাসের চুলার দিন শেষ।
কেমন চুলা ভাই?
আরে ভাই দেখবেন
হ্যাঁ, এই এই ভেজা লাকড়িতে রান্না হইব?
এই ভেজা লাকড়ি দিয়ে রান্না হবে।
তো চলেন তো দেখি আপনার।
এই যে দেখেন ভাই, প্রমাণস্বরূপ এই যে দেখেন, এই যে দেখেন, এই সে
আচ্ছা, ওরে বাপ রে বাপ, এত ধাও ধাও করে আগুন জ্বলতেছে।
এই যে দেখেন ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, কোনো ধোঁয়া নাই, কিছু নাই। ছোট ছোট লাকড়ির টুকরা দিয়ে এই যে এই যে টুকরাগুলো দেখলেন ভাই, এগুলো দিয়ে ভাই রান্না হয়ে যাবে,
আচ্ছা, এইগুলো দিয়ে মানে সারাদিনের রান্না হইব?
সারাদিনে রান্না হয়ে যাবে
মাত্র দশ টাকায় সারাদিনের রান্না, কি বলেন ভাই?
মাত্র দশ টাকায়।
ওরে ভাই, এটা কি সিঙ্গেল চুলা?
এটা সিঙ্গেল চুলা
এত সুন্দর আগুন জ্বলতেছে।
ভাই। এই যে মানে পরিবেশ বান্ধব আধুনিক লাকড়ির চুলা গ্যাসের বিকল্প হিসেবে আমরা বাজারে নিয়ে আসছি, যেটা ফ্ল্যাট বাসায় এবং যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন এবং এটা পোর্টেবল, ঠিক আছে?
আচ্ছা, এই যে আপনার পিছনে যে এই যে এগুলা কি সবই চুলা?
জি, এগুলো সবই চুলা,
ওরে বাপ রে বাপ, দর্শক দেখেন আমরা এমন একটা জায়গায় আজকে চলে আসছি, দেখেন খালি চুলা আর চুলা। ভাই এই যে এত বড়, এগুলো কি চুলা?
এগুলো চুলা, এগুলো ভাই এগুলো দিয়ে হচ্ছে আপনি পঞ্চাশ কেজি একশো কেজি বিরিয়ানি রান্না করতে পারবেন।
এটা একটু উঠা। হ্যাঁ,
চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি, অন্যান্য যে ধরনের ফ্যাক্টরি যারা অনেক বেশি বেশি ভাজা পোড়া করে তাদের জন্য এগুলো খুবই সাশ্রয়ী।
ও আচ্ছা আচ্ছা, মানে এই চুলাগুলা বিভিন্ন বড় বড় কারখানায় ব্যবহার করা হয়।
কারখানায়, রেস্টুরেন্ট, তারপরে বিয়ে বাড়ির অনুষ্ঠান, ঠিক আছে, বিভিন্ন মেজবান পার্টি,
আর এই যে এগুলা কি মানে বাসা বাড়ির জন্য?
এগুলো বাসাবাড়ির জন্য। এই যে এই দুইটা আইটেম, সিঙ্গেল একমুখী চুলা, দুইমুখী চুলা, আর এইটাও কমার্শিয়াল রেস্টুরেন্টের জন্য বেস্ট একটি চুলা।
আচ্ছা ওকে ভাই, এই যে দশ টাকায় যে সারা মাসের রান্না হবে, কিন্তু আমার তো চুলা লাগবো, দাম কি অনেক বেশি?
জি, আরে না ভাই, অল্প দাম ভাই।
কত ভাই?
ভাই আমি দামটা বলার আগে আজকে আপনার এই মাল্টিপ্লাসের দর্শকদের জন্য আমরা একটা কুইজ রেখে দিলাম। যারা আমাদের এই সিঙ্গেল চুলাটির দাম বলতে পারবে, একমুখী যে চুলাটি, কমেন্টস বক্সে আমার দাম বলার আগে, এই লাইভ শেষ হওয়ার আগে বলতে পারবেন, তাদের জন্য রয়েছে একটা আকর্ষণীয় গিফট, একটি মোবাইল,
আচ্ছা, মোবাইল, মানে শুধু কমেন্টে এই সিঙ্গেল চুলার দাম বলতে পারলে একটা মোবাইল দিবেন?
একটা মোবাইল দিব।
এটা কি আসলেই নাকি ভাই?
আরে ভাই নকল কি আছে? এবং আরেকটা উপহার আছে দেখেন, যারা হচ্ছে শেয়ার করতে পারবেন, মানে বেশি বেশি করে শেয়ার করবেন, আগামী এক সপ্তাহের ভিতরে সর্বোচ্চ শেয়ারকারীদের ভিতর থেকে তাদেরকেও একটা মোবাইল গিফট করা হবে,
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই, মানে আজকে কিনলেও ফ্রি আবার না কিনলেও ফ্রি।
কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি। এবং
দর্শক কে কোন জায়গা থেকে আপনারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখেন আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি। আজব একটা চুলা দেখাচ্ছি আপনাদেরকে, শুধুমাত্র এই সিঙ্গেল চুলার দাম আপনারা যারা কমেন্ট করবেন, কমেন্টে যদি বলতে পারেন যে এই চুলার দাম কত হতে পারে, তাহলে কিন্তু আপনি একটা মোবাইল জিততে পারেন।
জি
আর শেয়ার যারা করবেন সাত দিনের মধ্যে সবচেয়ে বেশি শেয়ার যারা করবেন তারাও কিন্তু পেতে পারেন একটা মোবাইল একেবারেই ফ্রি। আসলে দিবেন তো
হ্যাঁ অবশ্যই ভাই, আরো গিফট আছে ভাই, যারা কিনবে তাদের জন্য আছে মজার মজা আকর্ষণীয় গিফট ভাই, একদম ভাই সারপ্রাইজিং গিফট ভাই।
যারা কিন? আচ্ছা কি কি ভাই?
আজকে দেখেন ভাই, এই যে দেখেন ভাই,
ওরে ভাই, এটা তো বিয়া বাড়ি।
আরে ভাই এই যে আমাদের দর্শকদের জন্য, যারা হচ্ছে আমাদের ক্লায়েন্ট তাদের জন্য আজকে নিয়ে আসছি। এই যে দেখেন প্রথম পুরস্কার একটি বাইক।
আচ্ছা, এই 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 বাইক কি পুরস্কার?
এই বাইক আজকে আমাদের যারা চুলা কিনবে তাদের জন্য এই বাইক, এক তাদের ভিতর থেকে একজনের জন্য প্রথম পুরস্কার আছে এই বাইক।
একটা চুলা কিনলেই?
একটা চুলা কিনলে আপনারা এই পুরস্কার আওতায় আসতে পারবেন।
এটা তো প্রথম পুরস্কার।
প্রথম পুরস্কার জিক্সার হোন্ডা,
তারপর জিক্সার হুন্ডা। ও রে, এই প্রথম পুরস্কার হচ্ছে আজকে মোটরসাইকেল।
আজকে মোটরসাইকেল
তাহলে ভাই মানে পুরস্কার কয়টা?
ভাই, পুরস্কার অফুরন্ত পুরস্কার আজকে ভাই। এই যে ভাই দ্বিতীয় পুরস্কার হচ্ছে ল্যাপটপ, ল্যাপটপ।
আচ্ছা, আর কি? ল্যাপটপ। হাই হাই, তাহলে তো ভাই আমিও চুলা একটা কিনবো।
আরে ভাই তৃতীয় পুরস্কারও ল্যাপটপ।
তৃতীয় পুরস্কার ল্যাপটপ।
আরো অনেক আছে ভাই, আপনারা সঙ্গে থাকুন, বেশি বেশি শেয়ার করুন লাইভটি।
কিন্তু নাহিদ ভাই একটা কথা, কথাটা হচ্ছে এই যে অনলাইনে মানে প্রতারণা হতে হতে মানুষের বিশ্বাসটা উঠে গেছে।
জি জি
এখন এই যে আপনি যে আয়োজন করছেন, এই যে টুপিও মাথায় দিছেন, আসলেই কি দিবেন না দিবেন না?
জি ভাই, ভাই দেবো না কেন ভাই, লাইভে ঠিক আছে আছে। আর আমরা তো আজকে প্রায় দুই থেকে তিন বছর পর্যন্ত এইভাবে আয়োজন করছি, হয়তো এই প্রথম বড় আয়োজন করেছি। আমরা তো এর আগে অতীত যাদের পুরস্কার, যারাই পুরস্কারের জন্য বিজিত হয়েছে অবশ্যই আমরা দিয়েছি, এবং না দিলে তো লাইভে এভাবে আমার আমার তো একটা পরিচিত মুখ ভাই, এবং স্মার্ট ইকো স্টোভ একটা ব্র্যান্ড।
আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট রাইট। না, কারণ এইটা কেন জিজ্ঞেস করলাম জানেন? কারণ অনেকেই বিশ্বাস করবে না যে আমি দুই হাজার তিন হাজার টাকা দিয়ে একটা চুলা কিনবো, একটা মোটর সাইকেল আমি পাবো।
আরে ভাই চুলা তো সেটা প্রয়োজনেই কিনবে, তার উপরে ভাই এই যে রমজান আসতেছে, ঈদ আসতেছে, এই যে রমজান চলতেছে, ঠিক আছে, ঈদের পরবর্তী সময় এই আমাদের যারা হচ্ছে আমরা যে দুই তিন বছর পর্যন্ত সেল করতেছি, তো আমরা চিন্তা করলাম আমাদের যারা কাস্টমার, ঠিক আছে, বা যারা ব্যবহারকারী, তাদের জন্য যদি আমরা একটু সারপ্রাইজিং কিছু করতে পারি, সেই চিন্তা থেকে আমাদের চিন্তা হইলো যে আমাদের ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে পুরুষ মানুষ, তাদের জন্য আমরা এই বাইক নিয়ে এসেছি আকর্ষণীয় এবং ল্যাপটপ নিয়ে আসছি।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একই সাথে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কারের পাশাপাশি আমাদের আরো কিছু পুরস্কার আছে। দেখেন যে এরপরও এই যে চতুর্থ পুরস্কার মোবাইল, পঞ্চম পুরস্কার, ষষ্ঠ পুরস্কার, সপ্তম পুরস্কার, আরেকটি পুরস্কার আছে অষ্টম পুরস্কার।
হ্যাঁ, মোবাইল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা আমরা ভিডিওর আরেকটু পরে বলে দিব আসলে কি জন্য আমরা রেখেছি এটা।
ওকে। দেখেন নাহিদ ভাই কিন্তু এই পুরস্কারগুলো আসলেই দিবে যারা একটা করে চুলা কিনবেন। ভাই এটা কতদিন পরে র্যাফেল ড্র হবে?
ভাই এক এক মাস মানে অর্থাৎ তিরিশ কার্য দিবসের ভিতরে ইনশাল্লাহ রেফারেল রোড আমরা করার চেষ্টা করবো
দেখেন অনেকে কিন্তু ছয় মাস দেয়, তিন মাস দেয়, এক বছর দেয়, আর এটা এক মাসের ভিতরে, এই আজকে থেকে শুরু করে এক মাসের ভেতরে যারা চুলা কেনাকাটা করবেন, এই এক মাস পরে লটারির মাধ্যমে এই তিনটা পুরস্কার কিন্তু তিনজনকে দিয়ে দেওয়া হবে।
ভাই। কিছু
আচ্ছা, সো ভাই পুরস্কার তো ব্যাপারটা আমরা জানলাম, দর্শকদেরকেও জানাই দিলাম। আপনার চুলা সম্পর্কে একটু ভালোভাবে জানাই দর্শকদের।
হ্যাঁ অবশ্যই। তাহলে আমরা দেখেন, জি
চলে আসেন। তো দেখেন মানে দশ টাকায় সারা মাসের রান্না কিভাবে হয় সেটা ভাইয়ের কাছ থেকে জানবো। দেখেন কিভাবে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। এখন নাহিদ ভাই, ধরেন আমরাও তো ভাই গ্রামে ম্যাক্সিমাম মানুষ, মানে আমার দাদা চাচি চাচারা এই লাকড়ি চুলায় রান্না করে, এখনো করে।
জি
এখন আমাদের যে সাধারণ লাকড়ির চুলা, এইটার মধ্যে তো এত সুন্দর ধাউ ধাউ করে আগুন জ্বলে না, কিন্তু আপনার এই চুলায় এত সুন্দর আগুন জ্বলার কারণটা কি?
ভাই দেখেন, এখানে টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এই টেকনোলজির কারণে এই চুলাতে কোনো ধরনের ধোঁয়া হয় না। ধোঁয়া না হওয়ার কারণ কি, কার্বন থেকেই তো ধোঁয়া উৎপাদন হয়, তো কার্বনটা আসে না। এই কার্বন নিঃসরণ করার জন্য আমরা টেকনোলজি ব্যবহার করেছি।
আচ্ছা,
এখানে চুলার সাথে স্বাভাবিকভাবেই অনেকে দেখেন যে একটি ফ্যান সংযুক্ত করা হয়েছে, যেটা ইলেকট্রিসিটির মাধ্যমে চলে।
রাইট,
আর কারেন্ট যখন চলে যায় তখনও আমরা হচ্ছে ব্যাটারি সিস্টেম রেখে দিয়েছি।
ওকে,
দেখেন এই ব্যাটারি দিয়েও হচ্ছে এই ফ্যানগুলো চলবে। এই ফ্যানের মাধ্যমে যখন অক্সিজেন ভিতর,
ও আচ্ছা, আমি একটু মানে পরিষ্কারভাবে দর্শকদেরকে বোঝাতে চাই, সেটা হচ্ছে আপনার এই চুলা চালাতে কি আবার বিদ্যুৎও লাগে?
হ্যাঁ বিদ্যুৎ লাগে জাস্ট শুধু ফ্যানটা চালানোর জন্য, এবং সোলার ব্যাটারি যে কোনো কিছু দিয়ে এই ফ্যানটা চলবে।
শুধু ফ্যান চালানোর জন্য? মানে বিদ্যুৎ চলে গেলে আবার ব্যাটারির মাধ্যমে চালানো যাবে?
জি
ও আচ্ছা, তাহলে তো কোনো সমস্যা নাই। দেখেন কতটা সুন্দর ধাউ ধাউ করে আগুনগুলো জ্বলতেছে। এখন এই যে আপনি বললেন যে এই ফ্যানের মাধ্যমে আগুনটা এত ধাউ ধাউ করে জ্বলতেছে, ফ্যানটা মানে যদি নষ্ট হয়?
ভাই, ফ্যান আসলে নষ্ট হওয়ার সুযোগ নেই, যদি নষ্ট হয় তাহলে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিস আছে।
আছে,
এই যে দেখেন আমরা চুলার সাথে এই যে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
ওয়ারেন্টিও দিচ্ছেন। এখন ফ্যানটা একটু খুলে দেখাবেন যে ফ্যান খুললে কি ঘটনা ঘটে।
আচ্ছা এই যে দেখেন ফ্যানটা, দেখেন এটা টোটালি ঠান্ডা থাকে।
এটা দেখেন আমরা ফ্যানটা খুলতেছি,
দেখেন
এই দেখেন আমরা ফ্যানটা কিন্তু খুলে ফেললাম। এখন এখন দেখি মানে ঘটনাটা কি ঘটে আসলে। এই দেখেন
আস্তে আস্তে সাধারণ লাকড়ি চুলার মতো হয়ে গেছে।
মানে ফ্যান ছাড়া কিন্তু আপনার চুলাটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, অথচ লাকড়ি কিন্তু ঠিকই আছে, তাই তো?
জি,
লাকড়ি ঠিকই আছে, বাট আপনার বন্ধ হয়ে যাচ্ছে। দেখেন ইয়া আগুনটা
এবং এখন লাকড়িও কিন্তু বেশি লাগবে। দেখেন আমাদের এই ফ্যানের মাধ্যমে আমরা এই যে এই ফ্যানটার মাধ্যমে বারো ভোল্টের একটা ছোট ফ্যান, এই ফ্যানের মাধ্যমে যে আমরা অক্সিজেন সরবরাহ করি চুলায়, এই অক্সিজেনটা হচ্ছে যখন আগুনের সংস্পর্শে আসে তখন আগুনের তাপটা বাড়ায় দেয়।
আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একই সাথে যে কার্বনটা পায় এই কার্বনটা তারা ধ্বংস করে দেয়, যার কারণে ধোয়া হয় না এবং আগুনের তাপ দ্বিগুণ তিনগুণ বৃদ্ধি পায়, লাকড়ি কম লাগে। এবং এই যে লাকড়িটা থাকে এটাকে টোটালি পোড়ায় একদম ছাই করে ফেলে, কোনো কয়লা থাকে না।
আচ্ছা, মানে সাধারণ সাধারণ চুলায় তো আর মনে করেন যে লাকড়িটা সম্পূর্ণ পুড়ে না, আর এটার মাধ্যমে সম্পূর্ণ লাকড়িকে পোড়ানো যাচ্ছে, যে কারণে হচ্ছে কি অল্প লাকড়িতেই রান্না হচ্ছে বেশিক্ষণ, তাই তো?
না, জি জি
আচ্ছা, শাহাদাত হোসেন বলতেছে ভাই খুলনায় কি ডিলার দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই। যারা আপনারা হচ্ছে ডিলারশিপ নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে? আমরা বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা ব্যবসার জন্য মেসেজ করতে পারেন।
ওকে, শাহনাজ বেগম বলতেছে ভাই এটা কি ফ্ল্যাট বাসায় ব্যবহার করা যাবে?
হান্ড্রেড পার্সেন্ট এই চুলা আমাদের উৎপাদনই হয়েছে ফ্ল্যাট বাসায় ব্যবহার করার জন্য।
ওকে, মোহাম্মদ ইকবাল ভাই বলতেছে সিঙ্গেল চুলাটার দাম হতে পারে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, আর যদি আমি দাম বলতে পারি তাহলে একটা মোবাইল কিন্তু আমাকে দিতে হবে।
আপনি দেখেন জি অবশ্যই
এটা বলছে আর কি। আচ্ছা অবশ্যই দিয়ে দিবে। আর যে জয়নাল ভাই বলতেছে সিঙ্গেল চুলাটার দাম হতে পারে আট হাজার পাঁচশো টাকা। রাকিবুল ইসলাম আছেন আমাদের সাথে হচ্ছে শিমুলতলা থেকে। আচ্ছা উনি বলছে আজকে যদি অর্ডার করি তাহলে পাবো কবে?
দুই থেকে তিন দিনের ভিতরে সারা দেশে আমরা পৌঁছে দিই
ওকে দর্শক, আমি আবারও বলে দিব, এই যে সিঙ্গেল চুলাটা, এটার দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু একটা মোবাইল পেতে পারেন আজকে। সো এখনো সময় আছে, লাইভ চলাকালীন কিন্তু কমেন্টগুলো করতে হবে,
ভাই, শেয়ার করারও কিন্তু সুযোগ আছে।
শেয়ার করারও কিন্তু সুযোগ আছে। সাত দিনের মধ্যে শেয়ার করলে একটা মোবাইল কিন্তু সবচেয়ে বেশি শেয়ার করলে আপনি পেতে পারেন। ওকে আচ্ছা, এই ফ্যানটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো মনে করেন যে গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছে, আর কি কোনো নষ্ট হওয়ার কিছু আছে এখানে?
জি আসলে নষ্ট হওয়ার মতো কিছু নাই, জাস্ট ফ্যানটা ইলেকট্রিক দিয়ে, ইলেকট্রিসিটি দিয়ে যেহেতু চলে এবং ইলেকট্রিক আইটেম যেহেতু ইলেকট্রনিক্স আইটেম, যার কারণে এটা হয়তো নষ্ট হতে পারে।
হ্যাঁ,
তবে আমাদের যে ব্যবহার বিধি আমরা দিয়ে দিই চুলার সাথে, এই ব্যবহার বিধি অনুযায়ী কেউ যদি ব্যবহার করেন তো সেই ক্ষেত্রে আশা করি ইনশাল্লাহ এই ফ্যানগুলো নষ্ট হবে না, কারণ এই ফ্যানগুলো আসলে লাইফ টাইম গ্যারান্টি থাকে অনেক।
নষ্ট হবে না। আচ্ছা মোহাম্মদ মামুন ভাই বলছে ডাবল চুলাটা দেখান ভালো করে।
আচ্ছা এই যে দেখেন ডাবল চুলাতে আপনি চাইলে এক চুলা, এই যে দেখেন এটাতে আগুন কম আছে, এটা জি এটাতে আগুন বেশি আছে।
আচ্ছা এটার মধ্যে আগুন কম আছে, এটার মধ্যে একটা লাকড়ি দেন তো দেখি কেমন হয়।
আচ্ছা আমার কাছে ছোট ছোট লাকড়ি আছে, আমি দিচ্ছি।
এই দেখেন একটা লাকড়ি দিয়ে দেওয়া হলো, দেখেন কিভাবে জ্বলতেছে। ভাই এটার মধ্যে ধান সিদ্ধ করা যাবে না?
আরে ভাই সবকিছু করা যাবে, ধান বলেন, এই দেখেন এই যে দাউ দাউ করে ছোট্ট টুকরা দিয়েছি, কি অবস্থা আগুনের দেখেন ভাই।
আচ্ছা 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 দেখেন, ও রে দেখেন মাত্র ছোট একটা টুকরা দেওয়া হয়েছে। ভাই আগুনের তো তাপ, এদিকে আসেন।
জি
এখন বিষয় হলো যে এই যে এত এত বড় বড় চুলা আপনারা বানাইছেন, তারপরে যে ছোট ছোট চুলাও আছে বাসাবাড়ির জন্য।
জি
এখন বাসাবাড়ির জন্য যারা চুলা আপনার কাছ থেকে কিনতেছে তারা কি বলে যে খরচ কেমন কমছে?
ভাই হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো কমতেছে। স্বাভাবিক যে লাকড়ির চুলা আছে তার থেকে তিন ভাগের এক ভাগ গ্যাসের চুলা যারা ব্যবহার করে, ভাই একটা গ্যাসের দাম কত এখন?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা, মাসে কমপক্ষে দুইটা গ্যাস লাগে, বত্রিশশো টাকা।
বত্রিশশো।
সেখানে আমাদের এই চুলা জ্বালাইলে যারা লাকড়ি কিনে ব্যবহার করবেন তাদের লাগবে তিন থেকে চারশো টাকা। আর গ্রামে যারা আছেন তাদের যেটা বললাম সর্বোচ্চ দশ টাকা বিদ্যুৎ বিল।
আচ্ছা, আর তো লাকড়ি তো কিনতে হয় না, মানে কিনতে হয় না।
লাকড়ি তো ভাই তাদের এমনিতেই পাওয়া যায়, তো কেনা লাগে না,
আচ্ছা, আর শহরে যারা থাকবেন মাত্র তিনশো টাকা দিয়ে সারা মাসে রান্না মানে করতে পারবে।
তিনশো থেকে চারশো। আর জি, আর আমাদের হাজার হাজার চুলা আমরা এই পর্যন্ত সেল করেছি, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে যদি আমাদের কোন রকম খারাপ রিভিউ থাকতো তাহলে কিন্তু আজকে আমরা লাইভে এসে প্রকাশ্যে এইভাবে আমরা এটা দেখাইতে পারতাম না।
আচ্ছা, এই যে আপনার পিছনে এই যে বড় বড় চুলা, এই এইগুলা চুলা মানে কোন কোন জায়গায় নাই?
জি জি এগুলো ভাই এই যে মিস্ত্রি কারখানা আছে বড় বড়, আপনার হচ্ছে যারা বিরিয়ানি করে তাদের জন্য। এছাড়া আপনার যে চানাচুর ফ্যাক্টরি আছে, ঠিক আছে, মিষ্টি আপনার হলো চিরা ভাজে, মুড়ি ভাজে, তারপরে বিভিন্ন ধরনের আর কি, যারা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করে মূলত তারাই এই চুলাগুলো আমাদের নেয়।
আচ্ছা ওকে, আচ্ছা তারা কি বলে যে খরচ আগে কেমন হইতো আর এখন কেমন হচ্ছে?
আরে আরে ভাই এই চুলা তো ডেলিভারি দিয়ে শেষ করতে পারি না ভাই, আপনি চিন্তা করতে পারবেন না। যাদের এক লক্ষ টাকা মাসে খরচ হইতো তাদের এখন খরচ হয় বিশ থেকে পঁচিশ হাজার টাকা সর্বোচ্চ গেলে।
মানে যেমন মাদ্রাসা, এতিমখানা, চানাচুরের ফ্যাক্টরি, দইয়ের ফ্যাক্টরি, তারপরে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, হ্যাঁ, তারপরে কি বলে ওই যে বিয়ে শাদী হয় কমিউনিটি সেন্টার, এইখানে যারা আপনার কাছ থেকে নিছে মানে তাদের খরচ হয়তো কত?
জি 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 জি
এক লাখ টাকা সিলিন্ডারে গ্যাসে, আর এখন খরচ হচ্ছে তাদের কত?
এক লাখ টাকা সিলিন্ডারে গ্যাসে ভাই বিশ পঁচিশ হাজার বাড়িয়ে বললাম, ওরা তো বলে ভাই দশ পনেরো হাজার টাকা সর্বোচ্চ খরচ হয়।
আচ্ছা
এবং তারা তো ভাই অস্থির ভাই, এবং প্রচুর রেফারেন্সে সেল হয় ভাই।
এক লাখ টাকার খরচ নেমে আসছে দশ হাজার টাকায়, এটাও সম্ভব কি?
দশ হাজার টাকায়। এটাই সম্ভব ভাই, এটাই বাস্তব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু উঠান তো দেখি কেমন।
এই দেখি একটু হেল্প করেন, অনেক বড় চুলা ভাই, এই যে দেখেন।
আচ্ছা, ভেতরে ভেতরে স্টাইলটা একটু দেখি। তো দেখেন, মানে গ্যাসের খরচ যদি এতটাই কমানো যায় তাহলে আপনারা একটা চুলা নিয়ে ব্যবহার করে কিন্তু দর্শক দেখতে পারেন যে আসলে খরচটা কেমন, আসলে কমে আসলে। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার দেখালাম। আর বাসা বাড়ির জন্য যারা নিবেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আচ্ছা ভাই, এই যে চুলাটা, এটা তো একটা স্ট্যান্ডার্ড সাইজ।
জি জি ভাই।
আচ্ছা, এই চুলাটা মানে কোন জায়গায় ব্যবহার করা হয়?
ভাই এই চুলাটা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ একটা চুলা। যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছেন, এরা হচ্ছে পনেরো কেজি, দশ কেজি, বারো কেজি এইভাবে একসাথে ভাত রান্না করে, পুরি, সিঙ্গারা, সমোসা বা অন্যান্য যে ভাজা পরোটা করে, এটা হলো একটা আদর্শ সাইজের চুলা।
মানে ওই যে আমাদের বাড়ির পাশে যেমন ছোট ছোট যে হোটেল আছে তাদের জন্য ভালো হবে।
জি জি, তাদের জন্য ভালো, বড় হোটেলদের জন্য ভালো, আরো বড় সাইজের চুলাও আছে।
আচ্ছা, মানে তারা যে আপনার কাছ থেকে এটা নিছে, তারা কি বলে, তাদের খরচ মাসে কেমন কমছে?
জি, আরে ভাই তাদের দোয়া এই তো আল্লাহর রহমতে আজকে এই যে এই প্রতিষ্ঠান, ঠিক আছে।
বিশাল অবস্থা। আচ্ছা,
এবং এরা হচ্ছে যারা একটা প্রথমে নিছে, এরা তো এদের আরো যে কটা লাগবে টোটাল একদম গ্যাসে কনভার্ট করা ফেলছে, পরোটা পর্যন্ত এই চুলা দিয়ে ভাজে।
তাদের আগে খরচ কেমন হতো, এখন খরচ কেমন হচ্ছে?
ভাই ছোট ছোট রেস্টুরেন্টও পঞ্চাশ থেকে ষাট হাজার খরচ হয়, আর এখন খরচ হয় তাদের কমপক্ষে মাসে তিরিশটা যদি সিলিন্ডার লাগে, মাসে প্রতিদিন একটা সিলিন্ডার লাগেই, পঁয়তাল্লিশ হাজার টাকা কমপক্ষে, ঠিক আছে।
প্রতিদিন মানে সিলিন্ডার লাগে কয়টা মাসে? তাহলে তিরিশ তিরিশটা সিলিন্ডারের দাম তো ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ। হ্যাঁ
যাদের ছোট রেস্টুরেন্ট তাদেরও যদি পুরো মাসে তিরিশটা রেস্টুরেন্ট লাগে, তাহলে আমাদের হচ্ছে সরি তিরিশটা গ্যাস লাগে, আমাদের এই চুলা ব্যবহার করে তাদের খরচ হয় হয়তো দশ থেকে পনেরো হাজার টাকা। তাদের যে লাভ হইতো না, মানে দুকে দুকে রেস্টুরেন্ট করে না, <coughs> কোন রকম বেঁচে আছি, তারা এই চুলা নিয়ে এখন দেখা গেছে এমন হয়েছে যে আরো রেস্টুরেন্ট বাড়াইছে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে খরচ এতটাই কমে গেছে।
খরচ। যাদের অনেকেরই হচ্ছে মানে আপনার রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাচ্ছিল, ঠিক আছে, তারা আমাদের কাছ থেকে চুলা নেওয়ার ফলে তাদের রেস্টুরেন্ট ব্যবসা ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ দোয়া পাচ্ছি, এবং তারা আরো অন্যদেরকে রেফারেন্স করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া যারা মাদ্রাসাতে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতেছেন, সেখানে বাচ্চারা কি বলে যে হুজুর আমাদের তো মানে যে বাবুর্চি আছে, বাবুর্চির হাতের রান্না মানে ইয়ে ভালো হয়ে গেছে। মূলত হলো লাকড়ির চুলায় রান্না করলে কিন্তু রান্নার স্বাদ বৃদ্ধি পায়।
না না, এটা তো এটা বাস্তব কথা। যেমন আপনার গ্যাসে বা অন্যান্য ইলেকট্রিক চুলায় যদি রান্না করেন সেটার স্বাদ আর লাকড়ির চুলার স্বাদ কিন্তু একরকম হবে না। আচ্ছা, ফারুক হোসেন ভাই বলতেছে আপনারা দাম বলেন না কেন ভাই
ভাই আমরা দাম বলি, আপনি ভিডিওটা কন্টিনিউ করেন, একদম শেষে বলবো। তার ভিতরে যদি আপনারা, আমরা কুইজ রেখে দিছি, যারা হচ্ছে ভিডিও চলাকালীন আমাদের দাম বলার আগে এই সিঙ্গেল চুলাটির দাম বলতে পারবেন, তার সিঙ্গেল চুলাটির দাম বলতে পারবেন
এই সিঙ্গেল চুলা? আচ্ছা, আমরা কিন্তু আর এক মিনিট সময় দিব, এই সিঙ্গেল চুলার দামটা কমেন্টে বলতে হবে। যারা বলতে পারবেন তাদের মধ্যে কিন্তু কয়জনে পাবে মোবাইল?
একজন।
একজনে কিন্তু মোবাইল পেতে পারেন একেবারে ফ্রি। এই দেখেন মোবাইল কিন্তু এই যে আমার হাতে, এইরকম একটা মোবাইল পাবেন একবারে ফ্রি। আর পুরস্কার কিন্তু একটা না, আজকে আরো অনেক পুরস্কার আছে, আমরা চলে যাব এরপরে দাম দরে চলে আসবো আমরা অবশ্যই। দেখেন আমরা কিন্তু চলে আসছি কিন্তু একটা বিশাল একটা কারখানায়, মানে এখানে কিন্তু এই চুলাগুলাই তৈরি হয়। এই দেখেন এখানে পুরস্কারও আছে। আবার বলে দেয় লাইভে যারা পরে যুক্ত হয়েছেন তাদের জন্য আজকের প্রথম পুরস্কারটা হচ্ছে একটা মোটরসাইকেল জিক্সার।
যারা হচ্ছে আমাদের আজকে চুলার ক্রেতা হবেন, ঠিক আছে, তাদের জন্য আজকে আমাদের এই পুরস্কার একটি মোটরসাইকেল। যাদের অনেকেরই স্বপ্ন থাকে আমাদের একটি চুলা আপনার বাসায় ব্যবহারের ফলে আপনার প্রতি মাসের জ্বালানি খরচ যেমন কমবে, আপনার মা বোন অথবা ওয়াইফের রান্নার কষ্ট অনেক দূর হবে। আমাদের সাধারণ লাকড়ির চুলা ব্যবহার করলে ভাই কি হয়, চোখ জ্বলে, ক্যান্সার হয় এখান থেকে।
হুম
মহিলাদের ক্যান্সার হবে কেন ভাই? মহিলারা তো সিগারেট খায় না।
রাইট
মূল সমস্যা এটাই ভাই, যে পরিমাণ কার্বন তাদের শরীরে ঢুকে লাকড়ির চুলা ব্যবহার করার কারণে, ঠিক আছে। তো এইগুলো থেকে তো আপনারা মুক্তি পাবেন। পাশাপাশি আপনাদের সুযোগ রয়েছে ল্যাপটপ, মোবাইলের পাশাপাশি প্রথম পুরস্কার হিসেবে বাইক জেতার।
হুম
এছাড়া যারা প্রবাসী ভাইরা আছেন, তারা মানে বিদেশে গিয়ে কষ্ট করেন শুধু পরিবারের জন্য। আপনাদের পরিবারে আপনার মা বোনরা কষ্ট করতেছেন, লাকড়ি চুলা জ্বালায়া ধোয়া খাচ্ছেন, আপনারা প্লিজ আপনারা আমাদের এই ভিডিওটা ভালোভাবে দেখবেন। যদি আরো ডিটেলসে জানতে চান, আমাদের ভিডিওর ডিসক্রিপশনে যে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা মেসেজ দিবেন, আপনাদেরকে আরো ভিডিও দিয়ে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে।
ওকে, তো আমি আবারও বলে দিচ্ছি, এইটা কিন্তু প্রথম পুরস্কার। মনে করেন আপনি একটা চুলা কিনলেন, আপনার আপনার প্রয়োজন অনুযায়ী একটা চুলা কিনলেন, সেই চুলাটা কেনার পরে এক মাস পরে আপনার মতো আরো যারা কিনবে সবার মধ্যে একটা লটারি হবে। লটারি করার পর মাত্র এক মাস, মানে তিরিশ দিনে যে চুলাগুলা বিক্রি হবে, যে কাস্টমার হবে সেই কাস্টমারের মধ্যে থেকে লটারি করে একটা মোটরসাইকেল, একটা হচ্ছে ল্যাপটপ, ও দুইটা ল্যাপটপ আর মোবাইল,
দুইটা ল্যাপটপ এবং এবং আরো চারটা মোবাইল, ঠিক আছে জি।
আচ্ছা চারটা মোবাইল। এইভাবে লটারি করে এমনও হতে পারে লটারির মধ্যে ভাগ্যবান নামটা আপনার উঠে গেল এবং আপনার কিন্তু মোটরসাইকেলটা আপনার বাসায় চলে গেল, এমনও হতে পারে। সো ভিডিওটা শেয়ার করে রেখে দেন, কারণ পুরস্কার জিতলে কিন্তু আপনি মানে ভিডিওটা পরে আবার খুঁজে নাও পেতে পারেন। হ্যাঁ, সবাই ইয়া করেন, আপনারা শেয়ার করে একটু রেখে দেন।
এছাড়া আপনার প্রয়োজন না হলেও আপনার প্রতিবেশী, আপনার ভাই বন্ধুর প্রয়োজন হইতে পারে, উপকারে আসতে পারে।
রাইট,
যেহেতু এটা জ্বালানি সাশ্রয়ী, আপনি পুরস্কারের কথা বাদই দেন, যেহেতু জ্বালানি সাশ্রয়ী একটা পণ্য এবং আপনার প্রতি মাসে দেড় থেকে দুই হাজার টাকা বাঁচতেছে, বছর হিসাব করলে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা সেভ হয়। দশ বছরে দুই থেকে আড়াই লক্ষ টাকা আপনি সেভ করতে পারেন, যেটা একটা ডিপিএস এর মতো, ঠিক আছে।
ওকে ওকে আচ্ছা, ভাগ্যটা যাচাই করে নিতে পারেন আজকের এই লাইভের মাধ্যমে।
তো আপনারা সহযোগিতা করুন।
আমরা চুলার দাম দর জানিয়ে দিব, কারণ অনেকে কেনাকাটা করতে চাবে। আর যেহেতু প্রথম পুরস্কার হচ্ছে মোটরসাইকেল, হ্যাঁ এখন দামটা যাতে বেশি না হয় ভাই।
জি না, দামটা তো ভাই রিজনেবল প্রাইস। আমাদের এখানে যে কোয়ালিটি, আমি আরেকটা বিষয় আপনাকে এনশিওর করি, অনেকেই আমাদেরকে আসলে বলে যে ভাই এই যে চুলা, হ্যাঁ এটা স্টিলের তো বলেন, আসলে কি অরিজিনাল অ্যাসেস কিনা, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা,
দেখেন আমাদের দুইটা প্রোডাক্ট, এটা হচ্ছে একটা চুম্বক, এটা হলো এমএস, যেটা আমরা কমার্শিয়াল বা ইন্ডাস্ট্রিয়াল জন্য ব্যবহার করি।
একটা হচ্ছে এমএস, চুম্বক ধরে গেল।
আর যেটা আমরা এসএস বলি, দেখেন সেটা কিন্তু এসএসেরই।
আচ্ছা
আমরা এখানে দেখেন, এখানে একটু দেখাই যদি, দেখেন এখানে যদি আমরা দেখাই, দেখেন এই যে রাখতে পারতেছি না, ঠিক আছে, এই দেখেন নিচ থেকে উঠানো যায় না, আর এখানে কিন্তু রাখতে পারতেছি না।
এইখানে মানে পিওর এসএস।
এই যে দেখেন, এই দেখেন এখানে গড়াগড়ি করে, হ্যাঁ, এই যে জং মরিচা ধরবে না, কোনো কিছু ধরবে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে মানে জং মরিচা হবে না। ওকে
আপনাদেরকে একদম প্রমাণস্বরূপ আজকে দেখাই দিলাম চুম্বক নিয়ে এসে, ঠিক আছে।
ওকে, আচ্ছা এবার দামে চলে আসবো আমরা, কোনটার দাম কিরকম জানবো। এই বড় চুলাগুলো কিনতে হলে তো ফোনে কথা বলতে হবে।
হ্যাঁ, ফোনে কথা বলতে হবে, আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে সিঙ্গেলটা দিয়ে শুরু করবো না, কারণ সিঙ্গেলের কিন্তু কুইজ চলতেছে, আমরা এটা দিয়ে শুরু করবো ভাই।
আচ্ছা, এটা হলো পনেরো ইঞ্চি সাইজের চুলা, যেটা রেস্টুরেন্টে ব্যবহার করে। এটার দাম হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা
নয় হাজার পাঁচশো টাকা রেস্টুরেন্টের চুলা, কয় ইঞ্চি এটা?
রেস্টুরেন্টের চুলা। এটা পনেরো ইঞ্চি সাইজের চুলা এবং এটার ভিতরে দুইটা ভার্সন হয়।
মোহাম্মদ সাবির ভাই বলছে বরিশালে ডেলিভারি হবে
সারা দেশে পাহাড় পর্বত নদী নালা পার হয়ে সন্দ্বীপ বলেন, খাগড়াছড়ি, বান্দরবান বলেন, সব জায়গায় ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে দেবো, হোম ডেলিভারি একদম।
সব জায়গায়, অ্যাডভান্স করতে হবে কত?
ভাই আপনার ডেলিভারি চার্জটুকু শুধু অ্যাডভান্স করবেন। আমাদের ছোট চুলাগুলো আছে বাসা বাড়ি সিঙ্গেল ডাবল, এগুলোর জন্য দুইশো টাকা অ্যাডভান্স করবেন। আর যে কমার্শিয়াল যে পনেরো ইঞ্চি, এগুলোর জন্য পাঁচশো টাকা। আর এর বাইরে এই যে আপনি দেখতেছেন এই পাশে অনেক বড় বড় চুলা, এগুলো আসলে আমরা আলোচনা সাপেক্ষে হচ্ছে অ্যাডভান্সটা নিয়ে থাকি, ঠিক আছে, কারণ এক একটা চুলা দুই আড়াইশো কেজি তিনশো কেজি পর্যন্ত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাত্র মাত্র দুইশো টাকা দিলে আপনার বাসায় চলে যাবে, বাদ বাকি টাকা কিন্তু আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
জি,
আচ্ছা, ডাবল চুলাটার দাম কিরকম?
এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা
পাঁচ হাজার ছয়শো টাকাতে দেখেন কত সুন্দর ডাবল চুলা এসএস এর।
এস এস এর।
ওকে, আর এটার দাম
এটার দাম আপনি তাহলে একটু কমেন্টস আরেকবার চেক করবেন।
এইবার কিন্তু বন্ধ। প্রিয়া রাতুল বলছে আঠাশশো টাকা হতে পারে, বাবলি আক্তার বলতেছে তিন হাজার টাকা হতে পারে সিঙ্গেল চুলাটা। আচ্ছা, এইবার তাহলে আমরা লক করে দিলাম
আচ্ছা, আমরা লক করে দিলাম। তবে শেষবার মতো বলে যে যারা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু পুরস্কার রয়েছে। যারা দাম বলতে পারেন না, ঠিক আছে, তারা তো মিস করলেন, কিন্তু আপনি শেয়ার করতে ভুলবেন না।
একটা মোবাইল।
শেয়ার করেও কিন্তু আপনি জিতে নিতে পারেন আপনার একটি মোবাইল, ঠিক আছে।
রাইট রাইট, ওকে, এবার আমরা দাম দামে যাব সিঙ্গেলের, এবার মিলায় নেবেন আপনারা।
জি, এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা
তিন হাজার ছয়শো টাকা দিয়ে একটা চুলা কিনে আপনি এমন হতে পারে একটা মোটরসাইকেল আপনার বাসায় চলে যেতে পারে।
এস এস এর। মোবাইল থেকে শুরু করে মোটরসাইকেল পর্যন্ত আপনার চান্স আছে।
আচ্ছা, তিন হাজার ছয়শো টাকা দিয়ে সিঙ্গেল চুলা।
ছয়শো টাকা।
আচ্ছা, আর এটার দাম আবার বলেন।
এটার দাম পাঁচ হাজার ছয়শো টাকা ডাবল চুলা, আর কমার্শিয়াল পনেরো ইঞ্চি হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা
এছাড়া আমাদের কাছে বারো ইঞ্চি সাইজ, এগারো ইঞ্চি সাইজ, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, যত সাইজের আপনার প্রয়োজন সকল ধরনের চুলাই আমাদের কাছে আছে।
সব আছে। সরাসরি যারা আপনার কারখানায় আসতে চায় যে আমি দেখে শুনে তারপরে নিব।
আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক, দুই নম্বর রোড, আট নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে আপনারা কল করবেন। ভাই প্রচুর কলের চাপ থাকে, অনেক সময় ফোন ধরা সম্ভব হয় না, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটা মেসেজ দিয়ে রাখবেন, অবশ্যই আমাদের কল সেন্টার থেকে আমাদের এজেন্টরা আপনাদেরকে কল করবেন।
একটু পরে দর্শক আমরা রাসেল খান মিলু, আমার আরেকটা পেজ আছে, ওই পেজ থেকে কিন্তু লাইভে আসবো। আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারবেন, প্রত্যেকটা কমেন্ট আমি পড়ার চেষ্টা করব। তো এখনকার মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাহিদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।